তো গাইস, আপনাদের সকলের রিকোয়েস্টে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এর আগে কিন্তু ফিল্মোরা নিয়ে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনারা ফিল্মোরা অ্যাপসে টেক্সট টু ভিডিও করবেন কিভাবে, তো সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ফিল্মোরাকে ব্যবহার করে আপনারা হচ্ছে Reels ভিডিও তৈরি করতে পারেন, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। তো এটা কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা কয়েক মিনিটের ভিতরে কিন্তু আপনারা কয়েকশো Reels চাইলে কিন্তু তৈরি করে ফেলতে পারেন, তাও আবার আপনার হাতের ফোনটি দিয়ে। তো কিভাবে কি করবেন না করবেন তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। তার আগে আপনাদেরকে একটু ডেমো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অলরেডি একটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা Reels এখানে তৈরি করেছি। আমি রিলসটি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
Are you planning a trip to Paris and excited to visit the iconic Eiffel Tower? Look no further, our insider
Tips will help you make
the most of your visit to this magnificent landmark. As you arrive at the Eiffel Tower, be prepared.
তো গাইস, আপনারা দেখতে পেলেন এখানে যে আমি একটি Reels ওপেন করেছি। রিলসটা আমি 1 মিনিটের একটি ভিডিও তৈরি করেছি। তো ভিডিওটা লং হয়ে যাবে, তার জন্য আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি না। এখানে যে আপনি ভয়েসটা দেখতে পারলেন, এখানে যে ভিডিওটা দেখতে পারলেন, এখানে যে এডিটিংটা দেখতে পাচ্ছেন এবং যে আপনি ক্যাপশনটা দেখতে পাচ্ছেন, আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে কিছুই করতে হবে না। আপনি জাস্ট হচ্ছে আপনি টেক্সটে দিবেন, অটোমেটিক ভিডিওটা তৈরি হয়ে আপনার সামনে উপস্থিত হবে, আপনাকে কিছুই করতে হবে না। তো যাই হোক, আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। আশা করি আপনারা আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে আপনি প্রথমত যেটি করবেন সেটি হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করবেন। তো এখান থেকে হচ্ছে আমি প্লে স্টোরে ভিজিট করছি। আমি ছোট করে দেখিয়ে দিই আপনি কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। তো প্লে স্টোরে ভিজিট করার পর এখানে সার্চ অপশন রয়েছে, এখানে সার্চ করবেন। এখানে সার্চ করবেন ফিল্মোরা। তো ফিল্মোরা আমরা কিন্তু এই অ্যাপসটি কিন্তু আমরা কম্পিউটার অনেক পপুলার একটি অ্যাপস, ফিল্মোরা এক্স, ফিল্মোরা 11। তো গাইস, এটি কিন্তু আপনারা চাইলে মোবাইলেও ব্যবহার করতে পারেন এখন থেকে। তো এটা অনেক আগের থেকে মোবাইলে ব্যবহার করা যায়, তবে এখন হচ্ছে আপনার কিন্তু প্রচুর সিস্টেম কিন্তু মোবাইলের অ্যাপসটির ভিতরেই চালু হয়েছে, যেমন এআইয়ের অনেক সিস্টেম চালু হয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে আপনি লিখে সার্চ করবেন ফিল্মোরা, FLIMORA, Filmora লিখে সার্চ করবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি ফিল্মোরা লিখে সার্চ করছি। তো ফিল্মোরা লিখে সার্চ করার পর গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অ্যাপসটি ইনস্টল করা রয়েছে। এখানে বলছে আমাকে সরাসরি অ্যাপসটি ওপেন করতে বলছে। তো আপনারা অবশ্যই অবশ্যই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপসটি অলরেডি ইনস্টল করা। আর আপনারা দেখে নিন Filmora video editor and maker, এই অ্যাপসটি কিন্তু আপনারা হচ্ছে এখানে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি ইনস্টল করা। তো যাই হোক গাইস, আমি এখান থেকে সরাসরি ওপেন করছি।
তো আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করছি। তো এখান থেকে ওপেন এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এর আগে ওপেন করেছি। আমি কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করেছি টেক্সট টু ভিডিওর মাধ্যমে। তো কিভাবে কি করতে হয় না করতে হয় আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটি অপশন কিন্তু এখানে রয়েছে। এখানে হচ্ছে new project, AI auto cut পর্যন্ত কিন্তু এখানে রয়েছে। আপনি যদি কোনো ভিডিও এখানে আপলোড করেন, সে ভিডিওটার কোনখান থেকে মানে কোন পর্যন্ত হচ্ছে কাট করা লাগবে, অটোমেটিক কিন্তু হচ্ছে সে ভিডিওটা এখানে এআই এর মাধ্যমে কিন্তু কাট করে নিবে। তো যাই হোক, আমরা আজকে সেটি নিয়ে আলোচনা করব না। আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টেক্সট টু ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে এখানে যে টেক্সট টু ভিডিও, আমরা হচ্ছে এটি নিয়ে আজকে কথা বলবো এবং দেখাবো যে কিভাবে আপনি টেক্সট টু ভিডিও মানে টেক্সটে আপনি জাস্ট টেক্সট এখানে লিখবেন, আপনার ভিডিও সামনাসামনি তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আমরা এটি করার জন্য এখানে যেটি করবেন সেখানে হচ্ছে এখানে টেক্সট টু ভিডিও। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে আপনারা যদি ফ্রিতে অ্যাপসটি ব্যবহার করেন, এটা আপনারা যদি ফ্রি ভার্সন অ্যাপসটি ব্যবহার করেন তাহলে হয়তো বেশি ভিডিও হয়তো তৈরি করতে পারবেন না এবং হচ্ছে অনেকগুলো ফিচার কিন্তু আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারবেন না। তো এটা লিমিটেড রয়েছে, কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন। তো এটা আমার হচ্ছে প্রিমিয়াম ভার্সন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লাউড প্রো। তো যাই হোক, এটা আমার প্রিমিয়াম ভার্সন হওয়ার কারণে আমি এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে আমি হচ্ছে সব ধরনের কিন্তু ইউজ করতে পারবো এখানে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি টেক্সট টু ভিডিওতে এখানে ক্লিক করে দিই। তো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটা খালি ঘর, এখানে একটা খালি ঘর রয়েছে। এই ঘরের আন্ডারে আপনার হচ্ছে টেক্সট এখানে দিতে হবে। তো এখানে হচ্ছে আপনাকে টেক্সট দিতে হবে। তো এখানে আমি হচ্ছে টেক্সট দিব। তো এখানে টেক্সট দেওয়ার জন্য আমরা যেটি ব্যবহার করবো, আপনি চাইলে সরাসরি এখানে কিছু লিখেও দিতে পারেন, অথবা নিচে কিন্তু এখানে হচ্ছে লাইব্রেরি রয়েছে, এখান থেকেও চাইলে আপনি কিছু সিলেক্ট করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে একটা উপায় দেখিয়ে দিই আপনি কিভাবে করবেন। সেটা হচ্ছে আপনি এখান থেকে বের হয়ে যাবেন, তারপর আপনার ক্রোমটি ওপেন করবেন। তো গাইস আপনারা ক্রোমটি ওপেন করে এখানে হচ্ছে চ্যাট জিপিটিতে আপনারা ভিজিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। তো চ্যাট জিপিটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে টেক্সট, এখানে আমরা লিখব যে আমি লিখব এখানে মোটিভেশনাল, এখানে লিখি এখানে লিখি মোটিভেশনাল স্ট্যাটাস। তো আমি এখানে লিখলাম মোটিভেশনাল স্ট্যাটাস ফর 20 ওয়ার্ডস, অথবা আমি লিখলাম যে 30 ওয়ার্ডস। বা আপনি যদি এইভাবে লেখেন যে এখানে হচ্ছে মোটিভেশনাল স্ট্যাটাস 100 প্রম্পট, এটা লিখে যদি আপনি এখানে জাস্ট এন্টার করে দেন, তো এখানে হচ্ছে আপনার এখানে আন্ডারে কিন্তু সে হচ্ছে 100 ই লিখে দিবে। তো আমার এখানে হচ্ছে মনে হয় একটু ভুল হয়েছে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে সরি আমি এখানে প্রমোট দিয়ে ফেলছি, এখানে প্রম্পট হবে, এখানে প্রম্পট।
তো আমার মনে হয় একটু ভুল হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আপনারা এভাবে, এখানে আমি আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যেমন 100 motivational status, 100 motivational status for life, health, success. তো আমি এটা লিখে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু এখানে তারা কিন্তু 100টা হচ্ছে এখানে ইয়া হচ্ছে লিখে দিবে। তো আমাদের আসলে 100টার প্রয়োজন নেই, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা হচ্ছে 100টা লিখে এখানে সার্চ করলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা চাইলে এক ক্লিকে কীভাবে 100টা প্রম্পটস হচ্ছে আপনি তৈরি করতে পারেন চ্যাটজিপিটির মাধ্যমে। তো আমাদের 100টা কমপ্লিট হোক। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখনও হচ্ছে প্রায় 66টা হয়ে গিয়েছে। তো আমাদের এত প্রয়োজন নেই, এখানে 100টা হোক। আমরা উপর থেকে হচ্ছে কয়েকটা কপি করে নিই। আমরা প্রথমত হচ্ছে একটাই কপি করি। এখানে যেমন হচ্ছে আমরা প্রথমে এটা নিলাম, তো এটা দিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও তৈরি করব। তো ভিডিও তৈরি করার জন্য এটা কপি করে নিলাম। কপি করে হচ্ছে এখন আমরা এখানে চলে আসলাম টেক্সট টু ভিডিওতে, যেখানে হচ্ছে আমরা আপনার হচ্ছে ফিল্মোরাতে আমরা এখানে চলে আসছি। তো এখানে হচ্ছে আপনি লেখাটা পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করার পর এখানে এই লেখাটাও চলে আসছে, এটাকে জাস্ট এখান থেকে কাট করে দিচ্ছি। তো এটা কাট হচ্ছে না, আমি SU, যাই হোক এটা কাট হচ্ছে না, অসুবিধা নেই। তো এখান থেকে এটা দেওয়ার পর আপনি যদি এখানে নিচে হচ্ছে কোনো লাইব্রেরি থেকে নিতে চান, যেমন হচ্ছে এখানে রয়েছে ইন্সপিরেশনাল, এবং আপনার ক্যাটাগরি ওয়াইজ যদি আপনি এখানে হচ্ছে যদি লাইব্রেরি থেকে কিছু নিতে চান তাহলে হচ্ছে নিতে পারেন। তো যেমন আমি এটা নিচ্ছি, তো এটা যদি এভাবে যদি যান তাহলে কিন্তু এটা অটোমেটিক তারা একটা প্রম্পটস এখানে হচ্ছে অ্যাড করে দিবে। তো আমরা হচ্ছে এখান থেকে এটা নিব না, আমরা জাস্ট এটাকে কাট করে দিই, আমাদের যেটা আছে আমরা সেটাই ব্যবহার করব। তো এটা জাস্ট আমি এটা ব্যবহার করব। তো এটা ব্যবহার করার জন্য এখানে এটা পেস্ট করবেন। তো পেস্ট করার পর এখান থেকে হচ্ছে যে জেনারেট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই যে গাইস এখানে কিন্তু একটা অপশন রয়েছে জেনারেট নামের। তো এই জেনারেটর অপশনের উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো জেনারেট এখানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আমি আবারও বলছি, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। এবং গাইস আমি কিন্তু এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন ব্যবহার করছি, আপনি কিন্তু প্রিমিয়াম ভার্সনে অনেক কিছু ইউজ করতে পারবেন না। তো এগুলো আপনি ইউজ করতে পারবেন, এখানে যেরকম শো করছে আপনি ঠিক অ্যাজ it is এগুলো হচ্ছে চেঞ্জ করতে পারেন। যেমন এখানে হচ্ছে কি আমি আপনাদেরকে বোঝাই, এখানে ক্লিপ 1-এ আপনি হচ্ছে কি দেখাতে চাচ্ছেন, ক্লিপ 2-তে কী কী থাকবে এখানে চাইলে আপনি সিলেক্ট করে দিতে পারেন, ক্লিপ 3-তে কী কী থাকবে, ক্লিপ 4-এ কী কী থাকবে, এরকম পার্ট বাই পার্ট আর কি আপনি সিলেক্ট করে দিতে পারেন।
তারপর হচ্ছে এখানে জেনারেট ভিডিও, জাস্ট এটার উপরে ক্লিক করলেই কিন্তু আমার ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের বেশি কিছু সেটিং করতে প্রয়োজন হয় নাই, জাস্ট আমরা টেক্সটটা সাবমিট করলাম, তারপরেই কিন্তু আমরা ডিরেক্ট কিন্তু ভিডিও এখানে আমাদের কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে। এখানে কিছুটা সময় লাগতে পারে, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, তো ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আমরা প্রথম ভিডিওটা তৈরি করে আপনাদেরকে দেখাই। দ্বিতীয় আরেকটা সিস্টেম আছে এটার ভিতরেই, সেখানে হচ্ছে আপনি ভয়েস চেঞ্জ করতে পারেন। আপনি যদি চান মেল ভয়েস দিতে চান, আপনি যদি চান ফিমেল ভয়েস যদি দিতে চান আপনি সেটাও দিতে পারেন। অথবা দেখা গেছে আপনার কাছে যে ভয়েসটা পছন্দ হয়, ভিডিওটা কত সেকেন্ডের হবে, 1 মিনিটের না 30 সেকেন্ড না 15 সেকেন্ড অথবা 45 সেকেন্ড, আপনি এভরিথিং সব কিছু আপনি হচ্ছে নিজে চয়েস করে দিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন আমি একটু পরে দেখাচ্ছি, ভিডিওটা আমাদের রেডি হোক। তো গাইস আমাদের কিন্তু প্রায় 99% হয়ে গিয়েছে, 99% দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে বলছে কিছুটা সময় অপেক্ষা করতে, এখানে আপনার হচ্ছে 1 থেকে 2 মিনিটের বেশি সময় লাগে না, তো একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। তো আমি এখান থেকে স্কিপ আর করছি না, কারণ আমাদের সরাসরি এখানে ভিডিওটা ওপেন হবে, তো তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিন্তু ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। তো আমি ভিডিওটা প্লে করার আগে আপনাদেরকে একটু দেখাই এখানে আমাদের কিভাবে আসছে ভিডিওটা দেখুন। তো আমাদের ভিডিওটা প্রায় অলমোস্ট কিন্তু হচ্ছে 53 সেকেন্ডের ভিডিও হয়েছে। তো আমি ভিডিওটা প্লেও করে আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু আমরা কি কি পেলাম। এখানে কিন্তু আমরা মিউজিক পেলাম, এখানে উপরে কিন্তু আমরা ভিডিও পেয়ে গেলাম, এবং নিচে কিন্তু হচ্ছে এখানে কিন্তু নিচে আমরা ক্যাপশনও পেয়ে গেছি গাইজ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ক্যাপশন রয়েছে, এই ক্যাপশনের উপরে যদি আমি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপশন এডিটের যে অপশনটা, এখান থেকে এডিট করতে পারেন। তো এগুলো আর দেখাচ্ছেন, এগুলো আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা এখন ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাই যে ভিডিওটা আসলে কীরকম হয়েছে।
Success is more than just achieving your goals. It encompasses the entire journey, the personal growth, and the valuable lessons
Learned along the way.
It's not solely about ticking off boxes on a checklist. It's about the transformative process.
তো গাইস আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগতেছে, এবং হচ্ছে আমি ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখালাম, আপনারা কিন্তু দেখতে পেলেন যে কতটা অসাধারণ এবং হচ্ছে প্রফেশনাল হচ্ছে আপনি ভিডিওটা কিন্তু এখানে আপনি হচ্ছে ভিডিওটা কিন্তু তৈরি হয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা অলরেডি লং হয়ে গিয়েছে, তো যাই হোক আমি শর্ট করে দেখানোর চেষ্টা করছি পরবর্তী ভিডিওতে। তো এটা সেভ করার জন্য জাস্ট এখানে এক্সপোর্টের উপর যদি আপনি ক্লিক করেন, তারপর এখান থেকে হচ্ছে আপনি ভিডিও ফ্রেম রেটস হচ্ছে এবং হচ্ছে 720 HD বা এখানে 480p রয়েছে লো রেজলিউশন HD চাইলে এটা 720p। তো এখান থেকে এটা হচ্ছে আপনি এক্সপোর্ট করে এক্সপোর্টের উপরে ক্লিক করলে আপনার এখানে সেভ হয়ে যাবে। আমি যদি ক্লিক করে আপনাদেরকে জাস্ট একটু দেখাই, তো এখানে গাইস আমাদের কিন্তু সেভ হচ্ছে। তো আমি এটা সেভ করবো না, আপনাদেরকে হচ্ছে শর্টলি আমি যে বিষয়টা বলতেছিলাম, আপনি যদি ভয়েস চেঞ্জ করতে চান, ফিমেল ভয়েস দিতে চান বা অন্যান্য ভয়েস দিতে চান, সেটা কিভাবে দিবেন তো সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো আমি এর জন্য আবার টেক্সট টু ভিডিওতে যাচ্ছি। তো এখন আমরা আবার কপি না করে এখান থেকে একটা সরাসরি দেখাই। যেমন এটার উপরে যদি আমি ক্লিক করি, তো এটার উপরে ক্লিক করার পর এখানে হচ্ছে আমি জেনারেটরের উপর ক্লিক করলাম। তো জেনারেটরের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো গাইজ, জেনারেটরের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসবে। আগেরবার যেরকম অপশন ছিল ঠিক as it is same option কিন্তু আপনার সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু ঠিক সেম অপশনটা শো করবে। এখন আপনি যদি চান ভয়েস চেঞ্জ করতে অথবা ভিডিও ডিউরেশন কতটুকু হবে সেটা দিতে চাচ্ছেন, অথবা আরও নানান ধরনের হচ্ছে আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, তো সেটা কীভাবে করবেন সেটা করার জন্য এখানে হচ্ছে এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, তো এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে সেটিং যে অপশনটা রয়েছে, ভিডিওর যে রেজলিউশনটা মানে সরি ভিডিওর যে রেশিওটা আপনি হচ্ছে কি 16:9, আপনি হচ্ছে কি এখানে কি শর্ট ভিডিওর জন্য চাচ্ছেন নাকি হচ্ছে আপনার হচ্ছে লং ভিডিওর জন্য চাচ্ছেন, সেটাও কিন্তু এখান থেকে আপনি বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা শর্ট ভিডিওর জন্য এটা সিলেক্ট করব। ভিডিও ডিউরেশন আপনি এখান থেকে দিতে পারেন 2 মিনিট, অথবা হচ্ছে এখানে হচ্ছে 1 মিনিট অথবা 30 সেকেন্ড আপনি এটা দিতে পারেন। এখানে আমি একটা বিষয় দেখাই, এখানে 1 মিনিট, এখানে কিন্তু টেক্সটের জন্য আমার 1 মিনিট হচ্ছে না, কারণ আপনার লেখা ওই পরিমাণ বড় হতে হবে যে পরিমাণ আপনি ভিডিও তৈরি করতে চান। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যাই হোক, এখানে মিউজিকের ক্ষেত্রে হচ্ছে আপনি পিয়ানো দিতে পারেন অথবা বিটস দিতে পারেন অথবা ইলেকট্রনিক দিতে পারেন, এবং যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে দেখতে পাচ্ছেন ভয়েস। তো গাইস আমি আবারও বলছি, আপনি কিন্তু ফ্রি ভার্সন হলে হয়তো এগুলো ব্যবহার বেশি একটা করতে পারবেন না, এখানে লিমিটেশন থাকবে। আমি প্রিমিয়াম ভার্সন ইউজ করছি, তার কারণে আমার এখানে সম্পূর্ণ ফ্রিতে আমি এটা ব্যবহার করছি প্রিমিয়াম ভার্সন ইউজ করার জন্য। তো যাই হোক, এখানে যেমন হচ্ছে এই ভয়েসটা যদি আমি শোনাই,
Wondershare Creativity Simplified.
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 তো গাইস আমি কিন্তু কিছু ভয়েস আপনাদেরকে প্লে করে শোনালাম জাস্ট বোঝানোর জন্য। আপনি এখান থেকে যে কোনো ভয়েস সিলেক্ট করে কিন্তু হচ্ছে আপনি ভিডিও তৈরি করতে পারেন। আমার কাছে এই ভয়েসটা মোস্ট সেই ভালো লাগছে, কারণ এই ভয়েসটা পুরো রিয়েলিস্টিক।
Wondershare Creativity Simplified.
এবং আপনি এই ভয়েসটার ভিডিও কিন্তু অলরেডি হয়তো অনেক জায়গায় কিন্তু শুনছেন, আপনারা শুনছেন কিনা কে জানে, অবশ্য শোনার কথা, আপনারা যদি ভালো মতো খেয়াল করেন তাহলে এই ভয়েসটা কিন্তু আপনার কাছে চেনা চেনা লাগার কথা। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি এখন একটা ফিমেল ভয়েস দিয়ে আপনাদেরকে তো ভিডিওটা তৈরি করে দেখাবো।
Wondershare Creativity Simplified. Wondershare Creativity Simplified.
যেমন আমি এটাই নিচ্ছি, এটা নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমি কনফার্মের উপরে ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে আমি জেনারেট ভিডিও এটার উপরে ক্লিক করছি এবং এখানে হচ্ছে কিছুটা সময় অপেক্ষা করবেন। এখানে কিছুটা সময় লাগে, 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো এখানে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, তো এখানে ভিডিওটা আপনার রেডি হবে। তো আমাদের ভিডিওটা রেডি হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। তো গাইস আমাদের কিন্তু ভিডিওটা অলমোস্ট কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 99% কমপ্লিট। তো এখানে আমি বললাম না আপনার হচ্ছে 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে এবং ভিডিও যত লং হবে টাইম একটু বেশি লাগতে পারে। তো আর এখানে একটা বিষয় বলে রাখি, যদি আপনাদের প্রিমিয়াম ভার্সনটা প্রয়োজন হয় তাহলে আজকের ভিডিওতে আপনারা হচ্ছে 1000 রিয়াক্টের 1000 লাইকের হচ্ছে টার্গেট রাখলাম। যদি আপনারা 1000 লাইক কমপ্লিট করেন তাহলে হচ্ছে অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে এটা হচ্ছে দেওয়ার জন্য, এবং আমি অবশ্যই দিব যদি আপনারা হচ্ছে 1000 লাইক হচ্ছে ভিডিওতে কমপ্লিট করেন টার্গেট। তো 1000 লাইক যদি ভিডিওতে টার্গেট কমপ্লিট হয় তাহলে আমি ফিল্মোরা প্রিমিয়াম ভার্সনটার ড্রাইভ লিঙ্ক আপনাদের সকলকে প্রোভাইড করব, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা রেডি হয়ে গিয়েছে গাইস। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেম প্রসেস, এখানে কিন্তু আমাদের ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। তো আমি যদি ভিডিওটা একটু প্লে করে আপনাদেরকে দেখাই, আমাদের ভয়েসটা কিন্তু আমরা এখন চেঞ্জ করেছিলাম এবং আমরা কিন্তু হচ্ছে এখানে ফিমেল ভয়েস দিয়েছিলাম। তো আমরা এখন প্লে করে শুনবো যে আমাদের আসলে ফিমেল ভয়েস এখানে আসছে কিনা।
Are you ready to unleash the incredible power that lies within you? Are you ready to transform your life and achieve great?
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দরভাবে হচ্ছে এখানে কিন্তু ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। এবং গাইস আপনি যদি চান এখানে ক্যাপশনটা এডিট করতে পারেন, ক্যাপশনটা হচ্ছে আপনার মন মতো হচ্ছে ডিজাইন করে দিতে পারেন, একটু ইফেক্ট দিতে পারেন, অথবা আপনি হচ্ছে মিউজিকটাও যদি চেঞ্জ করে দিতে চান, আপনি হচ্ছে অন্য মিউজিক যদি দিতে চান আপনি সেটাও দিতে পারেন। এখানে কোনো ধরনের কপিরাইট আসবে না আশা করি, কারণ হচ্ছে এখানে সম্পূর্ণ এআই দ্বারা তৈরি করা, আর আপনাকে যে ভিডিওটা বানিয়ে দিবে সেটা হচ্ছে অন্য কাউকে এআই বানিয়ে দিবে না। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং নিচে আপনার মতামত জানান। এবং আপনার যদি ফিল্মোরা প্রিমিয়াম ভার্সন প্রয়োজন হয় তাহলে 1000 লাইক কমপ্লিট করুন দ্রুত সময়ের ভিতরে, আমি অবশ্যই ড্রাইভ লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করব। তো খুব দ্রুত আপনারা হচ্ছে 1000 লাইক কমপ্লিট করে ফেলুন গাইস, এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
Are you ready to unleash the incredible power that lies within you? Are you ready to transform?